আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক সংখ্যা 34 অধ্যয়ন করব। আকৃতিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে ব্যয়ম সম্ভাবিতস্য চাকৃতির মরণাদতিরিচ্যতে। আকৃতিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে ব্যয়ম সম্ভাবিতস্য চাকৃতির মরণাদতিরিচ্যতে। এই শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য শ্রীল প্রভুপাদের দ্বারা। শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ: সমস্ত লোক তোমার কীর্তিহীনতার কথা বলবে এবং যে কোনো মর্যাদাবান লোকের পক্ষেই এই অসম্মান মৃত্যু অপেক্ষাও অধিকতর মন্দ। গীতার শ্রীল প্রভুপাদ এই শ্লোকের পদ্যছন্দে গীতার গান লিখেছেন। তিনি বলছেন, তোমার অকীর্তি লোক, তোমার অকীর্তি লোক নিশ্চয় গাইবে, বাঁচিয়া মরণ তব বিঘোষিত। এখানে আমরা আলোচনা করছি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ প্রদান করছেন। আমরা ইতিপূর্বে ভগবান যে আত্মা এবং দেহের পার্থক্য অর্জুনকে জ্ঞান প্রদান করেছেন, সেই জ্ঞান লাভ করার পর অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ 31 নম্বর শ্লোক থেকে 38 নম্বর শ্লোক পর্যন্ত তিনি বলছেন যে ঠিক আছে, আত্মা আর দেহ সম্বন্ধে যদি তুমি বুঝতে না পারো বা সেটা যদি তুমি ছেড়ে দাও, আমি সেটাকে আর বলছি না, কিন্তু হে অর্জুন, তুমি একজন ক্ষত্রিয়, তো বর্ণ অনুসারে আশ্রম অনুসারে প্রত্যেকের ডিউটি থাকে, প্রত্যেকের কর্তব্য কর্ম থাকে। তো তুমি হচ্ছ ক্ষত্রিয়, তো ক্ষত্রিয়ের যে কর্তব্য, ক্ষত্রিয়ের যে করণীয় যে কাজ, সেটা তোমার করা উচিত। ক্ষত্রিয়ের কি কাজ? ক্ষত্রিয়ের কাজ হচ্ছে ক্ষত্রিয়ের কাজ হচ্ছে ক্ষত্রিয়, ক্ষত মানে হচ্ছে দুঃখ, ক্ষত মানে হচ্ছে ক্ষত্রিয়, ক্ষত থেকে যিনি ত্রাণ করেন তাকে বলা হয় ক্ষত্রিয়। মানে প্রজাগণকে, জনগণকে, প্রজাকে কি করেন? বিপদ, আপদ বিপদ থেকে তাকে সুরক্ষা প্রদান করে থাকে ক্ষত্রিয়। তো অর্জুন, তুমি হচ্ছে একজন বিশেষ ক্ষত্রিয়, কেননা তোমার যে বংশ, এর পূর্বে, ইতিপূর্বে যারা তোমার বংশে এসেছে সকলেই তার কর্তব্য কর্ম, তার যে ক্ষত্রিয়োচিত কর্ম তারা খুব সুন্দরভাবে পালন করেছে। তো তুমি সেই বংশে জন্মগ্রহণ করেছো, তোমার উচিত এই তাদের অনুসরণ করে তুমি একজন ক্ষত্রিয় হিসেবে তোমার এই যে যুদ্ধ ক্ষেত্রে এসেছো, তোমার উচিত যুদ্ধ করা। যদি তুমি যুদ্ধ না করো তাহলে কি হবে? তোমার অকীর্তি, অকীর্তি মানে তোমার যশ, তোমার বদনাম হবে, যশের পরিবর্তে, সুনামের পরিবর্তে দুর্নাম হবে, বদনাম হবে। তো এখানে বলছেন যে স্বধর্মম, সরি, 334 নম্বর, অকীর্তিম চাপি ভূতানি, অকীর্তি, অকীর্তি হবে তোমার, অপযশ। অকীর্তি মানে হচ্ছে অপযশ বা কীর্তিহীনতা। দুইটা কীর্তি থাকে, দুই রকমের কীর্তি, একটা হচ্ছে সুকীর্তি, একটা হচ্ছে দুষ্কীর্তি। সুকীর্তি মানে সুখ্যাতি, হ্যাঁ, কীর্তি। এখানে যেটা বলছেন কীর্তিহীনতার কথা বলবে, এখানে বলছেন কীর্তিহীনতা মানে তোমার নামে, আগে আমরা পড়েছিলাম যে তোমার নামে অনেকে অনেক রকম অপবাদ দিবে, তুমি কি সেটা সহ্য করতে পারবে? তাৎপর্য আমরা পড়ি, অর্জুনের বন্ধু ও উপদেষ্টা রূপে ভগবান শ্রীকৃষ্ণ তাকে জানিয়ে দিচ্ছেন যুদ্ধ না করলে তার ফলাফল কি হবে। যদি যুদ্ধ না করো অর্জুন, কেন অর্জুন বলছিলেন যে আমি যদি এই যুদ্ধ করি তাহলে এত লোক মারা যাবে, তাহলে আমি কি করব, আমার কি হবে, পাপ হবে।
তো আমি পাপ কর্ম কেন করব? তো ভগবান শ্রীকৃষ্ণ এখানে বোঝাচ্ছেন, তুমি যদি যুদ্ধ না করো তাহলে তোমার পাপ হবে। আমরা এর পূর্ববর্তী শ্লোকে পেয়েছিলাম অর্জুনকে ভগবান বুঝিয়েছেন যে তুমি যদি যুদ্ধ না করো কি কি তোমার ক্ষতি হবে। এর পূর্বে কয়েকটি শ্লোকে 31, 32 নম্বর শ্লোকে ভগবান বলেছিলেন যে তো তুমি যদি যুদ্ধ করো কি লাভ হবে। সে লাভের কথা বলার পর 33 আর 34 এই শ্লোকগুলিতে ভগবান কি বলছেন যে তোমার কি ক্ষতি হবে। তো 33 নম্বর শ্লোকে ভগবান তিনটা পয়েন্ট দিয়েছেন যে তুমি যদি যুদ্ধ না করো তোমার কি ক্ষতি হবে। কি ক্ষতি হবে না, এর আগের শ্লোকে আমরা পেয়েছিলাম যে তোমার স্বধর্ম থেকে তুমি ভ্রষ্ট হয়ে যাবে, তুমি তোমার কীর্তি নষ্ট হয়ে যাবে, আর তোমার পাপ হবে। তত স্বধর্মম কীর্তিম চ হিত্বা পাপম অবাপস্যসি। তো তোমার এই যে তুমি যদি যুদ্ধ না করো তাহলে তোমার যুদ্ধ না করলে তোমার পাপ হবে, আর তুমি স্বধর্ম থেকে ভ্রষ্ট হয়ে যাবে। আর একটা বলছেন তোমার কীর্তি, তোমার যে কীর্তি, তোমার যে যশ যে সকলেই জানে, সেটা থেকে কি হবে, সে কীর্তি তোমার নষ্ট হয়ে যাবে। তো এখানে বলা হচ্ছে, এখানে বলছেন আর একটা কথা যে এই যে অকীর্তির কথা যে আগের শ্লোকে বলছে যে অকীর্তি হবে, সেই অকীর্তিটা কি রকম? অকীর্তিটা কিরকম? অকীর্তিম চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে অব্যয়ম। অব্যয়ম বলা হচ্ছে। অব্যয়ম মানে কি? অব্যয়ম শব্দের অর্থ কি দিয়েছেন? অব্যয়ম মানে হচ্ছে, কোথায় গেল? অব্যয়ম মানে হচ্ছে চিরকাল। অর্জুনকে ভগবান বলছেন তোমার যে এই যে অপযশ, এই যে অকীর্তি মানে হচ্ছে অপযশ যে হবে, অপযশটা কত কত সময়ের জন্য? বলছে চিরকালের জন্য এটা তোমার অপযশ থাকে। অনেক সময় কখনো কখনো আমাদের জীবনে কখনো কখনো অপযশ আসে, আসে না, বদনাম আসে, কেউ কিছু বদনাম করলো, কিন্তু তার একটা সময়সীমা থাকে, সেটা একটা সময় পর্যন্ত থাকে, তারপর কি হয়ে যায়, সেটা ধীরে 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 চুপচাপ হয়ে যায়, লোকে আর তখন কিছু বলে না, ও মিটে যায় ওটা। কিন্তু এখানে অর্জুনকে ভগবান বলছেন তোমার যে অকীর্তি, তোমার যেই অপযশ হবে সেটা কি অব্যয়ম, মানে এটা চিরকালের জন্য তোমার থাকবে, এরকম নয় যে একটা সময়সীমা। যে কি হবে না, তুমি যুদ্ধ ছেড়ে পালিয়ে গেছো। তাৎপর্য বলি, অর্জুনের বন্ধু ও উপদেষ্টা রূপে ভগবান শ্রীকৃষ্ণ তাকে জানিয়ে দিচ্ছেন যুদ্ধ না করলে তার ফলাফল কি হবে। ভগবান বলেছেন, অর্জুন, যুদ্ধ শুরু হওয়ার পূর্বেই যদি তুমি যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করো তবে সকলে বলবে তুমি কাপুরুষ। তো আমাদের সাধারণ লোককে যদি একজনকে বলা হয় যে তুমি কাপুরুষ, তাহলে সহ্য করতে পারে? সহ্য করতে পারে না। আর যদি অর্জুনের মতো সামর্থ্যবান ব্যক্তি হয়, যার বীরত্ব, হ্যাঁ, যার ধন, যার শক্তি, যার বল, যার যশ ত্রিভুবনে বিখ্যাত তিনি, সর্বোপরি তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের একজন অন্তরঙ্গ বন্ধু, সখা। আর যে কৃষ্ণকে ব্রহ্মা, শিব আদি, ইন্দ্র, চন্দ্র, বরুণ ইত্যাদি যত সমস্ত দেবতারা যার পূজা করে থাকে, যার আরাধনা করে থাকে, যার কৃপা লাভের জন্য ইচ্ছা সর্বদাই তারা ইচ্ছা প্রকাশ করে থাকে, তো সেই রকম ভগবান অর্জুনের কি করে? অর্জুনের রথের সারথি রূপে কাজ করে, মানে অর্জুনের ড্রাইভার কাজ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অর্জুনের ড্রাইভার মানে অর্জুনের সারথি রূপে কাজ করছেন ভগবান শ্রীকৃষ্ণ। তার মানে অর্জুন কত বড় একজন ব্যক্তি, তাই না? হাই ভোল্টেজ অর্জুন।
তো সেই রকম অর্জুনের নামে যদি কেউ অর্জুনকে যদি কাপুরুষ বলে, তাহলে কি এটা কি মেনে নেওয়ার মতো কথা? অর্জুন কি এটা মেনে নিতে পারবে? তো ভগবান তাই বলছেন, লোকে বলবে তুমি কাপুরুষ, তোমার মতো যশস্বী ও মহানুভব বীরের পক্ষে এই কুখ্যাতির চাইতে মৃত্যুবরণ করা শ্রেয়, মৃত্যুবরণ করা শ্রেয় বলছেন। তাই প্রাণ রক্ষার জন্য কুরুক্ষেত্র থেকে পলায়ন করার চাইতে যুদ্ধে প্রাণ ত্যাগ করা অনেক ভালো। তার ফলে তুমি আমার বন্ধুত্বের মর্যাদা রক্ষা করবে এবং সমাজে তোমার সুনামও অক্ষুণ্ণ থাকবে। এভাবেই ভগবান অর্জুনকে বোঝালেন, কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করার চাইতে যুদ্ধক্ষেত্রে প্রাণ ত্যাগ করা অনেক শ্রেয়। সেখানে বলা হচ্ছে যদি যদি মহান ব্যক্তির কুখ্যাতির চাইতে মৃত্যুবরণ করা শ্রেয়। যখন বদনাম ছড়িয়ে যায় তো কোনটাকে বেছে নেব, এটা বলছি। আমরা দেখি রামচন্দ্র ভগবান যখন তিনি লঙ্কায় রাবণকে বধ করে ফিরে এলেন অযোধ্যাতে, ফিরে আসার পর রামচন্দ্র ভগবান পাঠিয়ে দিলেন তার কিছু গুপ্তচরকে, তোমরা গিয়ে খোঁজ করো, দেখো যে আমার নামে লোকের কি ধারণা, তারা কি আলোচনা করে। তো একজনের বাড়ি থেকে খবর পেল যে সে বলছে কি যে তার পত্নীকে বলছে, তুমি কি আমাকে রামচন্দ্র পেয়েছো যে সারা রাত তুমি বাইরে কাটিয়ে এসেছো আর আমি তোকে গ্রহণ করব? হ্যাঁ, এটা উদাহরণ দিয়েছে। কেন রামচন্দ্র ভগবান সীতা মাতা কতদিন, 9 মাস, মানে প্রায় 1 বছরের মতো তিনি লঙ্কায় ছিলেন। আর তারপর ফিরে যখন লঙ্কা রাবণকে বধ করলো, তারপরে নিয়ে আসলেন। তো সেই ব্যক্তি সে বলছে, তার স্ত্রীকে বলছে, এভাবে গালি দিচ্ছে, মানে তাকে বকা দিচ্ছে। তো এই কথা এসে ভগবান রামচন্দ্রকে জানালেন, প্রভু এইরকম লোকমুখে একটা অপযশ আপনার ছড়িয়েছে কি না, সীতামাতা এতদিন ধরে ছিল আর তাকে আপনি আবার পত্নী রূপে তাকে ঘরে নিয়ে এসেছেন।
তো ভগবান তখন শুনে তো অবাক, যদিও সীতা মাতা একদম পবিত্র, হ্যাঁ, মানে রাবণ কি কোনো অসুর তাকে স্পর্শ পর্যন্ত করতে পারেনি, এতটাই তার সতীত্ব, পবিত্র ছিলেন তিনি। কিন্তু লোকে একটা অপবাদ দিল। রামচন্দ্র ভগবান সরাসরি, হ্যাঁ, তিনি তার ভাইদেরকে ডেকে বললেন, ইমিডিয়েট এর কিছু ব্যবস্থা করো। কি ব্যবস্থা? না, আমি এই লক্ষ্মণকে বলল যে তুমি কি করো, সুমিত্রানন্দন লক্ষ্মণ, তুমি আগামীকাল এই সীতা দেবীকে নিয়ে ওই বাল্মীকি মুনির আশ্রমে সেই যে তপোবন, সেখানে ছেড়ে দিয়ে চলে আসো। তো বলছে এটা কি করে হয় প্রভু, মানে এটা কি করে সম্ভব? বলছে দেখো, এই যে অপযশ যে আমার ছড়িয়ে গেছে আমার নামে, আমি এই অপযশ সহ্য করতে পারব। মানে এখানে বলছেন না, কুখ্যাতির থেকে মৃত্যুবরণ করাচ্ছে। তো সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে এটা তার যদি অপযশ হয় তাহলে সে মেনে নিতে পারে না, তার কাছে মৃত্যুর মতো। ঠিক যেরকম আমরা ভগবান শ্রীকৃষ্ণের লীলাতেও দেখতে পাই, এক সময় ভগবান দ্বারকায় রয়েছেন, আর দ্বারকাতে কি হয়েছে, সত্রাজিৎ নামে একজন রাজা ছিল। তো এই সত্রাজিৎ রাজা কি করেছে, এ ছিল সূর্যদেবের ভক্ত। তো সূর্যদেব একটা মণি তাকে দিয়েছিল, যে মণিটার নাম ছিল স্যমন্তক মণি। তো সূর্যদেব দিয়েছেন সেই স্যমন্তক মণি, আর এই স্যমন্তক মণি পরে গলায় পরে সে সত্রাজিৎ রাজা একদিন ওই দ্বারকাতে গিয়েছেন। ওখানে গিয়েছেন, দ্বারকাতে গেলে তো প্রথমত সবাই তাকে দেখে মনে করছে যে স্বয়ং সূর্যদেব এসেছে, মানে এত উজ্জ্বল সেই মণির মহিমা বলা হচ্ছে, সেই মণি প্রতিদিন 8 ভার করে সোনা দিত। 8 ভার মানে হচ্ছে 5 ভারে মনে হয় 1 মণ, 8 ভার মানে প্রায় 1.75 মণ সোনা।
দিত সেই মণিটা। আর বলা হচ্ছে সেই মণি যেখানে থাকবে সেখানে কোনো রোগ, শোক, তাপ কোনো কিছু আসবে না, দুঃখ আসবে না। তো কি হলো, একদিন সেই মণি যখন পরে গিয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই মণিটা আপনি এই মণিটা উগ্রসেন মহারাজকে প্রদান করুন। কেন এটি কোষাগারে রাখা, মানে এরকম কোনো যদি অমূল্য সম্পদ যদি থাকে সেটা রাজকোষে থাকা উচিত, এরকম এটা তিনি বললেন। তো তারপরে সত্রাজিৎ রাজা না দিয়ে চলে গেল, ভগবান শ্রীকৃষ্ণের কথা ততটা গুরুত্ব দিলেন না, চলে গেল। পরে একদিন কি হয়েছে, সেই মণিটা তার ভাই সত্রাজিৎ রাজার ভাই প্রসেন বলে, সে প্রসেন কি করেছে, সেই মণিটা পরে ওই মৃগয়ায় গিয়েছে, শিকার করতে গেছে বনে বনে। আর বনে কি হয়েছে, ওই একটা সিংহ এসে তাকে খেয়ে ফেলেছে। তো খেয়ে ফেলেছে, তারপর আর খোঁজ নেই, ফিরে আসছে না, চতুর্দিকে খোঁজ লাগিয়েছে, কোথাও আর খবর পাওয়া গেল না। তো তখন এই সত্রাজিৎ রাজা হ্যাঁ লোককে বলছে যে দেখো, এই কৃষ্ণ আমার কাছে এই মণিটা চেয়েছিল, আর মণিটা যেহেতু আমি দিইনি তার জন্য আমার ভাইকে মেরে সেই মণিটা নিয়ে নিয়েছে। তো এরকম একটা অপবাদ ছড়িয়ে দিল, লোকমুখে ছড়িয়ে গেল। তো তখন এরকম যখন ছড়িয়ে গেছে, ভগবান ধীরে ধীরে এই কথা ভগবানের কানে গিয়েছে। ভগবান কৃষ্ণ তখন চিন্তা করছেন যে আরে আমার এরকম অপবাদ দিচ্ছে, অপযশ ছড়াচ্ছে, কেন মণি সম্বন্ধে আমার কোনো কানেকশন নেই, আমি কোনো কিছু বলিও নেই, কে কোথায় কি করেছে না করেছে। কিন্তু চতুর্দিকে ছড়িয়ে গেছে যে ভগবান কৃষ্ণ কি করেছেন, এই প্রসেনজিৎকে মেরেই মণিটা নিয়েছে। তো তখন কি করলো ভগবান, বলে ঠিক আছে। তো তখন অনেকজনকে নিয়ে সে খোঁজে বেড়ালো যে কোথায় সেই মণিটা আছে। তো খোঁজ করতে করতে খোঁজ নেওয়া হলো যে কোথায় গিয়েছিল প্রসেন, ডেট সব কিছু হিসাব কিতাব করে দেখেছে কোন দিকে গিয়েছিল। তো কৃষ্ণ তার অন্যান্য আরো কিছু জনকে নিয়ে সেখানে গিয়েছে। সেই দিকে যেতে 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 ঘোড়ার খুর আর ওই ধরে ধরে মানে ওই চিহ্ন দেখে দেখে জঙ্গলে গিয়েছে। যাওয়ার পরে এক জায়গায় গিয়ে দেখে ওই কি বলে তার মানে ঘোড়া এবং তাকে মানে দুটাকেই সিংহ খেয়ে তার কিছু চিহ্ন ওখানে দেখতে পেয়েছে। তারপরে দেখছে যে তারপরে কিছু দূর এগিয়ে গিয়েছে, তো সিংহটা খেয়ে সিংহটার পায়ের চিহ্ন গিয়েছে, তো সেই চিহ্ন ধরে এগিয়ে গেছে। কিছু দূর যাওয়ার পরে দেখে সেই যেখানে ওই সিংহটাকে ওখানে মরে পড়ে আছে। তো সিংহটা মরে পড়ে আছে, তো তখন দেখছে যে কে মেরেছে না একটা রিক্স মানে ভালুক তাকে মেরেছে। মেরে তো তখন ওই তার মানে পায়ের ছাপ দেখে দেখে এগিয়ে গেছে। এগিয়ে গিয়ে দেখে একটা সুড়ঙ্গ, একটা গুফা, বিশাল বড় গুফা। সেই বিশাল বড় গুফার মধ্যে কৃষ্ণ তখন বললেন যে ঠিক আছে, তোমরা এক কাজ করো, তোমরা সকলেই বাইরে থাকো, আমি কি করি, আমি ভেতরে ঢুকে এই মণির খোঁজ করি। তো তখন তিনি ভেতরে প্রবেশ করলেন। ভেতরে যখন প্রবেশ করেছে গুফার ভেতরে প্রবেশ করলে সেখানে দেখছে এই বৃক্ষ মানে জাম্বুবান ওখানে আছে। ভগবান কৃষ্ণ যখনই ভেতরে ঢুকেছেন দেখছেন একটা ছোট বাচ্চা ওই মণিটাকে নিয়ে খেলা করছে। তো তখন যখনই কাছে গিয়েছে বাচ্চাটা কান্না করতে শুরু করে দিয়েছে। ও যখন কান্না করতে শুরু করেছে তখন জাম্বুবান ছুটে এসেছে যে এরকম তাদের গুফার ভেতরে কে ঢুকলো। আর এসেই যুদ্ধ শুরু হয়ে গেল। বলা হচ্ছে 28 দিন যাবত এই জাম্বুবানের সঙ্গে কৃষ্ণের যুদ্ধ হয়েছে ওই গুফার ভেতরে। 28 দিন যুদ্ধ হওয়ার পর যখন জাম্বুবান দেখছে তার ধীরে ধীরে তার শক্তি ক্ষীণ হয়ে যাচ্ছে, তখন বুঝতে পেরেছে জাম্বুবান যে এ কোনো সাধারণ মনুষ্য নয়, এ নিশ্চয় আমার প্রভু মানে রাম, মানে রামচন্দ্র ভগবান যখন ছিলেন তখন জাম্বুবান ছিল সাথে, সেই জাম্বুবান অপেক্ষা করেছিলেন। তো তখন কি করেছে, ওই বুঝতে পেরে ভগবানের কাছে আত্মসমর্পণ করেছেন এবং তার পরিচয় পেয়েছেন। এবং ভগবানের কাছে যে ভগবানের সাথে যে যুদ্ধ হলো, তো তিনি মনে করলেন যে আমার অপরাধ হয়েছে। তো অপরাধ কি করে মার্জন হবে না, তিনি তার যে কন্যা ছিল জাম্বুবতী, এই জাম্বুবতী সহ মণিটা ভগবানকে এনে দিলেন। তো ভগবানকে যখন দিলেন তখন ভগবান সেই মণি জাম্বুবতীকে নিয়ে দ্বারকায় ফিরে এলেন। দ্বারকায় ফিরে এসে সেই মণিটা এই কি বলে সত্রাজিৎ রাজাকে ফেরত দিলেন। কিন্তু তখন কি হলো, সত্রাজিৎ রাজার বদনাম ছড়িয়ে গেল যে আরে বিনা দোষে কৃষ্ণকে এরকম অপবাদ দিল, সে সেই মণি উদ্ধার করার জন্য একটা মৃত্যুর মতো পরিস্থিতিকেও পরোয়া না করে সে তার বদনামকে, তার যে সেই অপযশকে কিভাবে মোচন করবে তার জন্য সে এরকম রিস্ক নিয়ে সে গুফায় প্রবেশ করলো, কত কিছু হলো। তো তারপরে কি হলো, সত্রাজিৎ রাজার যখন অপযশ ছড়িয়ে গেল তখন সেই রাজা তখন মনে করলো যে আমার তো বিশাল, এটা তো অপরাধ হয়ে গেছে, কি করে এ হবে, এর মোচন হবে। তখন সত্রাজিৎ রাজা কি করলেন, যখন ভগবান কৃষ্ণ যখন সেই মণিটা ফেরত দিয়েছিল, সত্রাজিৎ রাজা তখন ওই মণি সহ তার এক কন্যা ছিল যার নাম ছিল সত্যভামা। তো সত্যভামা সহ সেই মণি এনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই কি বলে তার হস্তে অর্পণ করলেন। তো এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তখন প্রথমত জাম্বুবতীর সঙ্গে বিয়ে হলো, তার পরবর্তীতে সত্যভামার সঙ্গে বিবাহ হলো। তো এখানে বলা হচ্ছে যে অপযশ কারো জীবনে যদি আসে তো সেটা তার কাছে অসহনীয়। সেটা বিশেষ করে যারা সম্মানীয় ব্যক্তি তারা তো এটা সহ্য করতে পারবে। তো আমাদেরকেও লক্ষ্য রাখতে হবে এরকম কোনো অপযশ হবে, এরকম কোনো কার্য করব না বা এরকম যাতে জড়িয়ে না পড়ে। যদিও কখনো কখনো এসে যায় আমাদের জীবন। তো অর্জুনের ক্ষেত্রে যে অপযশের কথা বলা হচ্ছে, ভগবান বলছেন অর্জুন তুমি যদি যুদ্ধ না করো তোমার অপযশ হবে, আর এই অপযশ তুমি সহ্য করতে পারবে না। পরবর্তীতে তুমি হ্যাঁ তোমার এই অপযশ দিন প্রতিদিন কি হবে, ছড়িয়ে যাবে। অব্যয়ম শব্দ এখানে এই জন্য ব্যবহার করা হয়েছে। তো তাই তোমার যুদ্ধ করা উচিত। এটাই এখানে ভগবান শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন। সমস্ত লোক তোমার কীর্তিহীনতার কথা বলবে এবং যে কোনো মর্যাদাবান লোকের পক্ষেই এই অসম্মান মৃত্যু অপেক্ষাও অধিকতর মন্দ। ঠিক আছে, আজকের আলোচনা এখানেই, এই শ্লোকের আলোচনা আমরা এখানেই সমাপ্ত রাখি। কারো যদি কোনো প্রশ্ন থাকে বা কারো কিছু বলার থাকে তাহলে আনমিউট করে।